Welcome to another new video. তোমরা সবাই জানো সামনে পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা আছে। তো পিএসসি ক্লার্কশিপের সেই পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেগুলো জানা, সেগুলো দেখা, সেগুলো বোঝা। তো আজকে আমি দু হাজার উনিশ সালের পিএসসি ক্লার্কশিপে আসা ফার্স্ট শিফটের ইংলিশ কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তিরিশটা ইংলিশ কোশ্চেন থাকে আর ফুল মার্কস থাকে একশোতে, টাইম থাকে দেড় ঘন্টা। আমি এই ভিডিওতে শুধুমাত্র ইংলিশ কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাবে পিডিএফের সত্তর নম্বর প্রশ্ন থেকে ইংলিশ শুরু হয়েছে। তো আমি চলে যাব সত্তর নম্বর কোশ্চেনে। এই হলো আটান্ন, উনসত্তর, সত্তর, ঠিক আছে। এই দেখো একাত্তর থেকে শুরু হয়ে গেছে ইংলিশ কোশ্চেন। আমি ইংলিশ কোশ্চেনগুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব, যে তিরিশটা ইংলিশ প্রশ্ন আছে। প্রথমে দেখো একাত্তর নম্বর প্রশ্ন, Fill in the blank with an appropriate preposition from the list below. মানে এই যে নিচে যে প্রেপোজিশনগুলো দেওয়া আছে এর মধ্যে থেকে একটা উত্তর নিয়ে এই শূন্যস্থান পূরণ করতে হবে। কি আছে sentence? He was successful dash completing the job within four days. অপশনে কি কি আছে? অন আছে, ইন আছে, উইথ আছে আর অফ আছে। তো এই অপশন অনুযায়ী যেটা উত্তর হবে সেটা হচ্ছে option number D, sorry option number D নয়, অপশন নাম্বার বি অন। ঠিক আছে, এটা বলতে পারো একটা ফিক্সড প্রিপোজিশনই, যে he was successful in completing the job within four days. Next আমি দেখো একাত্তরের পরে ছিয়াত্তর যাচ্ছি, তাহলে পাশাপাশি হয়ে যাবে, আর বারবার করে নিচে উপরে করতে হবে না। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, Choose from the following the correct indirect form of the sentence given. এই যে নিচে যেটা দেওয়া আছে সেটার ইনডাইরেক্ট ফর্ম আমাদের বলতে হবে কোনটা, তার মানে হচ্ছে ন্যারেশন চেঞ্জ। ঠিক আছে, He said to me I have never seen such a brilliant boy in my life. তো তোমরা সবাই প্রথমে খেয়াল করবে যে এই ইনভার্টেড কমার বাইরে যে আছে সেটা পাস্টে আছে, he said এটা পাস্টে আছে, তার মানে এর ভেতরে যেটা থাকবে সেটাও পাস্টে থাকবে। কিন্তু এখানে দেখো হ্যাভ আছে, তারপরে সিন আছে, তার মানে এটা প্রেজেন্ট পারফেক্টে আছে, এটাকে নিতে হবে পাস্ট পারফেক্টে। তাহলে এটাকে পাস্ট পারফেক্টে নিলে এরকম হবে যে he told me, inverted comma তুলতে গেলে দ্যাট হয়, he told me that I had never, হ্যাভটা had হয়ে যাবে যেহেতু পাস্ট করছি, I sorry এখানে আই হবে না, আইটা হি হয়ে যাবে, he had never seen such a brilliant boy in his life. ঠিক আছে, তাহলে এখানে এই আমি যেটা বললাম সেটা অনুযায়ী মিলিয়ে দেখো কোথায় আছে, সেটা অনুযায়ী মেলালে তোমরা দেখতে পাবে অপশান নাম্বার ডিতে সেটার উত্তর আছে। ঠিক আছে, এরপরে চলে যাব বাহাত্তর নম্বর প্রশ্নে। Find the word which has the same meaning as commence. এই কমেন্সের সেম মিনিং বা বলতে পারো সিনোনিম কোনটা, সমার্থক শব্দ একই মানে। কি আছে? অ্যানাউন্স মানে ঘোষণা, কমেন্ট মানে হচ্ছে প্রশংসা করা, বিগিন মানে হচ্ছে আরম্ভ বা শুরু করা, আর কমেন্ট মানে তোমরা কমেন্টও করো, ফেসবুকে কমেন্ট করো কোনো কারো ছবির পোস্টে, সেটা মানে হচ্ছে মন্তব্য করা। ঠিক আছে, তো কমেন্টস মানে কি? কমেন্টস মানে হচ্ছে শুরু করা বা আরম্ভ করা, তাহলে এর সিনোনিম হয়ে যাবে বিগিন, মানে আরম্ভ করা বা শুরু করা।
নেক্সট দেখো লেখা আছে সাতাত্তর নম্বর প্রশ্ন, change from passive to active voice choosing from the option below, মানে ভয়েস চেঞ্জ করতে হবে। প্যাসিভে আছে, দেখো বলে দিয়েছে প্যাসিভ টু অ্যাক্টিভ, মানে প্যাসিভে আছে এটা প্রশ্নটা তোমাকে অ্যাক্টিভে পরিণত করতে হবে। কি বলেছে? The crazy girl was laughed at, এইটাকে তুমি যদি ভয়েস চেঞ্জ করো তাহলে সেটা উত্তর হবে option number A, they laughed at the crazy girl. ঠিক আছে। তিয়াত্তরে complete the idiom by choosing the right word from the options given below, মানে হচ্ছে এখান থেকে তোমাকে শব্দ নিয়ে সঠিক ইডিয়মটা বসাতে হবে। When Dipak could not solve the problem he decided to give dash, কী হবে প্রশ্নটার মানে এরকম হয় যে যখন দীপক দেখলো যে সে সমস্যাটা সমাধান করতে পারছে না, তখন দীপক ঠিক করলো সে গিভ আপ করে দেবে, মানে গিভ আপ বলতে পারো যে সারেন্ডার করে নেওয়া, বশতি স্বীকার করে দেওয়া বা হাল ছেড়ে দেওয়া। ঠিক আছে, এটা হচ্ছে একটা ফ্রেজাল ভার্বও বলতে পারো, এটা একটা ফ্রেজাল ভার্বও হয় গিভ আপ, ইডিয়মও বলতে পারো, ফ্রেজাল ভার্বও বলতে পারো। ঠিক আছে, গিভ আপ মানে হচ্ছে হাল ছেড়ে দেওয়া, মানে বশতি স্বীকার করে নেওয়া বা সারেন্ডার করে নেওয়া। নেক্সট আটাত্তর নম্বর প্রশ্ন, find from below the word that means a plant that means, মানে এইখানে দেখো একটা কতগুলো মানে একটা বাক্যের মতো দিয়ে দিয়েছে, এই বাক্যের মানে এই উত্তরের মধ্যে কোনটা হয় সেটা বলতে হবে। বলতে পারো যে এটা ওয়ান ওয়ার্ড বা এক কথায় প্রকাশ। বলছে এ প্ল্যান্ট মানে একটা গাছ, that grows in hot dry regions, মানে যেটা উষ্ণ এলাকাতে জন্মায়, কভার্ড ইন স্পাইন, স্পাইন মানে হচ্ছে কাঁটা, যেগুলো যেটা কাঁটায় ভর্তি থাকে, বাট উইদাউট লিভস, কিন্তু পাতা থাকে না, তাকে কি বলে? ক্রিপার, ক্যাকটাস, ইউক্যালিপটাস নাকি সুগারকেন? সুগারকেন মানে হচ্ছে আখ। ঠিক আছে, তো এটা সবাই জানো, এটার উত্তর হবে ক্যাকটাস, তাই তো? মরুভূমি এলাকায় দেখা যায়, সারা গায়ে কাঁটা থাকে, পাতা নেই। ঠিক আছে, পাতাগুলো কাঁটায় পরিণত হয়ে গেছে। চুয়াত্তর নম্বর প্রশ্ন, replace the missing word with the right word from the options below, এই নিচের শূন্যস্থান পূরণ করতে হবে। কি বলেছে? The man was so dash, মানে মানুষটা এতটাই, এরকমভাবে সেন্টেন্সটা আমি উত্তর বলে দিচ্ছি, এতটাই বিশ্বাসী ছিল যে he believe that, মানে সে বিশ্বাস করতো, God himself had drunk the milk offered, মানে ভগবানকে যে দুধটা নৈবেদ্য হিসেবে, মানে ভগবানকে যে দুধটাকে দেওয়া হয় খাওয়ার জন্য, ভগবান নিজে নেমে এসে স্বর্গ থেকে নেমে এসে সেটা খেয়ে নেয়, এরকমটা বিশ্বাস করতো। তাহলে এইখানে যে শূন্যস্থান হবে সেটা বিশ্বাস শব্দটা হবে। কিন্তু দেখো ক্রেডিবল, ক্রেডিটেবল, ক্রেডুলাস, ইনক্রেডিবল একই রকম লাগে না? সবই বিশ্বাস বিশ্বাস মনে হচ্ছে না? না, সেটা নয়। ক্রেডিবল আর ক্রেডিটেবল মানে হচ্ছে বিশ্বাসযোগ্য। এখানে আমাদের এখানে তো আমাদের বিশ্বাসযোগ্য কথাটা আসবে না, বিশ্বাসই আনতে হবে। তো এখানে ক্রেডুলাস মানে হচ্ছে বিশ্বাসী, ঠিক আছে, তাহলে ক্রেডুলাস উত্তর হয়ে যাবে। আর ইনক্রেডিবল মানে হচ্ছে অবিশ্বাস্য, ক্রেডিবলের বিপরীত শব্দ ইনক্রেডিবল।
উনআশি নম্বর, Find out from the given words the opposite of attack, মানে অ্যাটাকের বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে। অ্যাটাক মানে কি? আক্রমণ করা। ফাইট মানে কি? লড়াই করা। রিটার্ন মানে ফেরত। ডিফেন্ড মানে হচ্ছে তোমাকে কেউ মারতে আসলো, তুমি হাত দিয়ে ঠেকালে, সেটাকে বলে ডিফেন্ড করা। আর পাউন্স মানে হচ্ছে কারো উপরে ঝাঁপিয়ে পড়া। তাহলে এখানে এর বিপরীত শব্দ, অ্যাটাকের বিপরীত শব্দ হয়ে যাবে অপশান নাম্বার সি, ডিফেন্ড। ঠিক আছে, অ্যাটাক অ্যাটাক করতে এসে তুমি আটকে দিচ্ছ, ডিফেন্ড করছো। পঁচাত্তর, Choose the correct form of the verb from the option given below. নিচে দেওয়া অপশন থেকে কারেক্ট ভার্ব ফর্ম তোমাকে খুঁজতে হবে। He rushed to the hospital after he dash the news. Rushed মানে হচ্ছে ছুটে যাওয়া, মানে সে ছুটে গেল হসপিটালে after he dash the news, মানে খবরটা শোনার পরে। তাহলে পা দুটো ঘটনা যেটা আছে, একটা হচ্ছে তার খবর শোনা আর একটা তার ছুটে যাওয়া, দুটোই পাস্টের ঘটনা বলছে। আর দুটোই যখন পাস্টের ঘটনা থাকবে, যেটা পাস্টেরও পাস্ট, মানে যেটা সবার আগে ঘটেছে সেটা পাস্ট পারফেক্ট হবে, আর যেটা পরে ঘটেছে সেটা সিম্পল পাস্ট হবে। সে খবরটা তো আগে পেয়েছে, তাই না? তারপরে তো ছুটে গেছে, তাহলে খবরটা আগে পেয়েছে, সেটা প্রথম ঘটনা। প্রথম ঘটনা কি হয়? সিম পাস্ট পারফেক্ট হয়। তাহলে এখানে পাস্ট পারফেক্ট কি হবে? হ্যাড হার্ড। উত্তর হবে হ্যাড হার্ড। এগুলো আমি আগেও সেট করানোর সময় বলেছি। আশি নম্বর প্রশ্ন, Find from below the word that means enormous, মানে এনরমাসের সমার্থক শব্দ কি? এনরমাস বলতে পারো মানে হচ্ছে বৃহৎ বা বিশাল বা বড় টাইপের, ঠিক আছে? তাহলে এখানে কোনটার মানে বৃহৎ বা বড় বা বিশাল? হিউজ মানে বৃহৎ বা বিশাল বা বড়, ঠিক আছে? আর ফেমাস মানে বিখ্যাত, নর্মাল মানে জানোই সাধারণ, আর ইনকংগ্রুয়াস মানে হচ্ছে অমিল টাইপের। পরবর্তী একাশি নম্বর প্রশ্ন, Choose from the list below the most appropriate word to fill in the blank. আবার সে সমার্থক সরি শূন্যস্থান পূরণ। A dash is a person who gets things secretly and illegally into or out of a country, মানে যে কি বলে দেশের ভেতরে বা দেশ থেকে বাইরে জিনিসপত্র সিক্রেটলি মানে গোপনভাবে বা ইললিগালি মানে হচ্ছে নিয়ম মানে না মেনে ইয়ে করে, আমদানি রপ্তানি করে, তাকে কি বলা হয়? ইম্পোর্টার, ক্রিমিনাল, স্মাগলার নাকি এক্সপোর্টার? তো তোমরা জানো বেআইনিভাবে যারা এভাবে ইম্পোর্ট বা এক্সপোর্ট করে তাদের কি বলা হয়? স্মাগলার বলা হয়। ক্রিমিনাল তো হচ্ছে তারা যারা হচ্ছে ওই খুন টুন করে, তাদের ক্রিমিনাল বলা হয়, ঠিক আছে? এর পরবর্তী ছিয়াশি নম্বর, Fill in the blank with an appropriate preposition from the list below, মানে সঠিক প্রেপোজিশন খুঁজতে হবে শূন্যস্থান পূরণ করার জন্য। Sita and Meera quarrelled dash themselves. দেখো এখানে কজনের নাম বলেছে? সীতা অ্যান্ড মীরা দুজন আছে, আর আমরা আমরা জানি দুজনের মধ্যে থাকলে তখন সেটা কি হয়? বিটুইন হয়ে যায়। তাহলে উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি।
বিরাশি নম্বর, Find out the appropriate word that befits the underlined part of the sentence. এখানে কি করতে হবে? সঠিক শব্দটা খুঁজতে হবে যেইটা কিনা এই যে টার্নড, টার্নডের নিচে দাগ দেওয়া আছে, এই টার্নডের কি বলবো সমার্থক শব্দ বা একই মানে হয়, ঠিক আছে। The handkerchief, handkerchief মানে হচ্ছে রুমাল, was turned into a bird, মানে সেই রুমালটা কি হয়ে গেল, একটা পাখিতে পরিণত হয়ে গেল, বাই the magician মানে ম্যাজিশিয়ানের দ্বারা। তাহলে এই টার্নডের সমার্থক শব্দ কি হবে? টার্নড মানে কি বদলে যাওয়া বা পরিবর্তন হয়ে যাওয়া, এর সমার্থক শব্দ হবে ট্রান্সফর্মড। ট্রান্সফর্ম মানে হচ্ছে বদলে যাওয়া বা পরিবর্তিত হয়ে যাওয়া। পরবর্তী সাতাশি নম্বর প্রশ্ন, He decided to visit him at his home. এখানে ভিজিট যে শব্দটা আছে এর ফ্রেজাল ভার্ব তোমাকে বলতে হবে। এই যে বলেছে ফ্রেজাল ভার্ব, তো ভিজিটের ফ্রেজাল ভার্ব কি হয়? ভিজিট মানে কি বলে, কোনো জায়গায় আসা বা ভ্রমণে আসা, কোনো জায়গায় ঘুরতে আসা, তো সেটার ফ্রেজাল ভার্ব হয়ে যায় কল অন, ঠিক আছে। কল ফর মানে হচ্ছে কি বলবো, ইয়ে করা, স্বীকার করে, স্বীকার করা টাইপের বা ডাকা অর্থে ব্যবহার করা হয়। কল আপ মানে স্মরণ করা, আর কল অফ মানে হচ্ছে ফেরত বা রিজেক্টও বলতে পারো, রিজেক্ট অর্থে ব্যবহার করা হয়। কল অফ মানে ক্যান্সেলও হয়, ঠিক আছে। তিরাশি নম্বর, He is too preoccupied dash his studies to think of other matters. মানে সে তার পড়াশোনায় এতটাই মগ্ন ছিল যে মানে অন্য কিছু সম্বন্ধে ভাবতেই পারেনি। তাহলে এইখানে কোনটা বসবে? এইখানে বসবে, এক মিনিট থামো, হ্যাঁ এখানে কি বসবে? He was too preoccupied, option number A, with his studies, মানে সে তার পড়াশোনা নিয়ে, নিয়ে শব্দটা আসছে, তার মানে এখানে কি হবে? Option number A, with, with মানে নিয়ে, দিয়ে, এরকম হয়। অষ্টআশি, Fill in the blank with an appropriate preposition given below. নিচে থেকে এই শব্দ নিয়ে তোমাকে সঠিক প্রিপোজিশন নিতে হবে শূন্যস্থান পূরণ করার জন্য। কি বলেছে? Ram was good dash chemistry, মানে কেমিস্ট্রিতে রাম খুব ভালো। তো কেউ কোনো কিছুতে ভালো হলে, সেটা হোক কেউ গান করতে ভালো, কেউ খেলতে ভালো, কেউ পড়তে ভালো, যে কোনো কোনো কিছুতে যখন ভালো হয় তখন তার আগে অ্যাট লাগাতে হয়। তাহলে এখানে সঠিক উত্তর অপশান নাম্বার এ, অ্যাট হবে, সরি দাগটা ভুল হয়ে গেল, এখানে অপশান নাম্বার এ উত্তর হয়ে যাবে, অপশান নাম্বার এ অ্যাট। চুরাশি, The boys are flying kites in the sky, মানে ভয়েস চেঞ্জ করতে হবে। তো এটাকে ভয়েস চেঞ্জ করলে এরকম হয়, দেখো প্রথমে কি হবে, কি বলেছে ভয়েস তো, হ্যাঁ the boys আছে, তারপরে আর আছে, ফ্লাইং আছে, কাইটস আছে, ইন the sky. এখানে কাইটস কি অবজেক্ট, তাহলে কাইটটা প্রথমে চলে যাবে, তাহলে কাইটস আর আছে, আর আরই থাকবে, কাইটস আর, আর আমরা জানি অ্যাম is আরের পরে যখন যদি ভার্বের সঙ্গে আইএনজি থাকে তাহলে একটা বিং লাগিয়ে প্যাসিভ করতে হয়, তাহলে কাইটস আর বিং, ফ্লাইংয়ের পাস্ট পার্টিসিপাল ফর্ম কী হয়, ফ্লো, ফ্লিউ, ফ্লোন হয়, তাহলে ফ্লোন হবে, তাহলে the kites are being flown in the sky by the boys.
তাহলে এটা আমি যেটা বললাম সেটা কোনটার সঙ্গে মিলছে দেখবে, অপশন সি এর সঙ্গে মিলছে। দেখো kites are being flown by the boys in the sky, বা ইন the sky, ওটা আগে দিলেও হবে, অসুবিধা নেই। উননব্বই নম্বর প্রশ্ন, Change the following statement into an interrogative sentence. Interrogative মানে হচ্ছে প্রশ্নবোধক বাক্যে পরিণত করতে হবে, নর্মাল একটা বাক্য আছে সেটাকে। You have had your dinner, এখানে প্রথম হ্যাডটা হচ্ছে কি বলে হেল্পিং ভার্ব, আর দ্বিতীয় যে হ্যাডটা আছে সেটা হচ্ছে মেন ভার্ব। তো হেল্পিং ভার্বকে যদি আগে নিয়ে যাই তাহলেই হয়ে গেল। তাহলে have you had your dinner কোথায় আছে? অপশান নাম্বার বিতে আছে। দেখো have you had your dinner. পঁচাশি নম্বর, Fill in the blank with an appropriate preposition listed below. সঠিক প্রিপোজিশন নিয়ে শূন্যস্থান পূরণ। এ তো একদম সোজা, ক্লাস ওয়ান থেকে মনে হয় পড়তে পড়তে এসছো। The tired hawker sat dash the tree, মানে ক্লান্ত সেই হকার স্যাট বসে পড়লো, গাছের কোথায় বসে পড়বে? নিশ্চয়ই নিচে। তাহলে কোনটার মানে নিচে হয়? আন্ডার মানে নিচে। নব্বই, Fill in the blank with an appropriate preposition from the list below. আবার সেই প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ। Rita's mother did not approve dash her returning home so late at night. Rita's mother did not approve মানে রিতার মা অ্যাপ্রুভ করেনি বা মেনে নেয়নি, ড্যাশ হার রিটার্নিং হোম মানে তার বাড়ি ফেরা, সো লেট অ্যাট নাইট মানে রাত্রিবেলা দেরি করে, রাত্রিবেলা দেরি করে বাড়ি ফেরা রিতার মা মেনে নেয়নি। তাহলে এখানে কোনটা বসবে? এখানে বসবে option number D, of, of হবে, ঠিক আছে। Rita's mother did not approve of her returning home so late at night. একানব্বই, Neither Lata nor Sujata dash present in class on fourteenth October. মানে নিতা নিতা বলছি, লতা আর সুজাতা কেউই চোদ্দোই অক্টোবরে ক্লাসে প্রেজেন্ট ছিল না বা উপস্থিত ছিল না। তো এখানে কোন ভার্বটা বসবে? ওয়ার, আর, ওয়াজ নাকি have been? যখনই নাইদার নর দিয়ে কোনো সাবজেক্ট অ্যাড থাকবে তখনই দেখতে হবে ভার্বের ঠিক কাছে যে সাবজেক্টটা থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। তাহলে সুজাতা সিঙ্গুলার সাবজেক্ট, তার মানে এখানে যে ভার্ব হবে সেটা সিঙ্গুলার ভার্ব হবে, আর এখানে সিঙ্গুলার ভার্ব শুধুমাত্র একটাই আছে, অপশান নাম্বার সি। উফ, কীরকম করে দাগাচ্ছি। অপশান নাম্বার সি ওয়াজ, তাহলে এটা হয়ে গেল সঠিক উত্তর। ছিয়ানব্বই, The policeman seized him dash his arm and led him away. কী হলো? পুলিশম্যান তার হাত পাকড়াও করে ধরলো এবং তাকে নিয়ে চলে গেল। তাহলে কী হবে? The policeman seized him by his হ্যাঁ by his arm and led him away. বিরানব্বই, All dash Alok were present during the meeting. মানে হচ্ছে অলোক ছাড়া সবাই ওই মিটিংয়ে উপস্থিত ছিল। তাহলে অলোক ছাড়া বা ব্যতীত, এটার এর মধ্যে কোনটার মানে ছাড়া বা ব্যতীত হয়? এক্সেপ্ট। এই এক্সেপ্ট মানে হচ্ছে ছাড়া বা ব্যতীত, ঠিক আছে। পরবর্তী সাতানব্বই, Choose the correct spelling from the options below. নিচের থেকে সঠিক বানান খুঁজে বের করতে হবে। কি বলেছে? হাইপেনেটেড বানান বলতে বলেছে। হাইফেনেটেড, হাইফেনেটেড বানান হয় অপশান নাম্বার ডি যেটা আছে সেটা ঠিক আছে, hyphen H Y P H E N hyphen, তার সঙ্গে এটিইডি হাইফেনেটেড। তিরানব্বই, Choose the correct spelling from the options below. আবার সেই কারেক্ট স্পেলিং, এখানে কারেক্ট স্পেলিং যেটা আছে এক্সাজারেট, এক্সাজারেট বানান হচ্ছে অপশান নাম্বার এ যেটা আছে একদম ঠিকঠাক আছে, E X A double G E R A T E exaggerate.
আটানব্বই, কমপ্লিট the idiom, মানে এখানে একটা ইডিয়ামটা কমপ্লিট করতে হবে এই অপশান থেকে নিয়ে। His old shoes have stood him in good dash in his travels. এখানে সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে স্টিড হবে। দেখো এটার ইডিয়ামের মানে এরকম হয় যে his old shoes মানে তার যে পুরনো জুতো, have stood him in good dash in his travels, মানে সে ট্রাভেলে গিয়েছিল, ভ্রমণ করতে গিয়েছিল, সে ভ্রমণে যাওয়ার সময় তার পুরনো জুতোটা পরে গিয়েছিল এবং পুরনো জুতোটা তাকে অনেকটা কমফোর্টেবল ফিল করিয়েছিল, মানে হয়তো পরে এসে মজা পেয়েছে, পা ব্যথা হয়নি, পায়ে ফোসকা পড়ে যায়নি, এরকম টাইপের। তাহলে হচ্ছে এই stood him in good stead মানে হচ্ছে কমফোর্টেবল ফিল করানো। চুরানব্বই, find from below the word that means essential. Essential মানে হচ্ছে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। তাহলে এর কি বলেছে, মানে সিনোনিম করতে হবে, সমার্থক শব্দ। তাহলে গুরুত্বপূর্ণ মানে হচ্ছে option number D vital. Vital মানে গুরুত্বপূর্ণ। আনইম্পর্টেন্ট মানে জানো গুরুত্বহীন। ইরেলেভেন্ট মানে হচ্ছে কি বলবো যুক্তিহীন বা যার সাথে কোনো মিল নেই এরকম টাইপের। আর এসেন্স মানে হচ্ছে গুরুত্ব, ঠিক আছে, গুরুত্ব নয় সরি ভুল বললাম, সারমর্ম। যেমন গল্পের সারমর্ম পড়ো, কবিতার সারমর্ম পড়ো, সেইগুলো বাংলায় পড়ো। এখানে ভাইটাল হয়ে যাবে উত্তর। পরবর্তী নিরানব্বই, the examiner could not understand the candidate's handwriting because it was dash. কারণ কি বলছে, এক্সামিনার মানে পরীক্ষক, could not understand বুঝতে পারেনি, the candidates handwriting মানে সেই ক্যান্ডিডেটের হ্যান্ডরাইটিং হাতের লেখা, because কারণ ইট ওয়াজ কি, এটা কীরকম ছিল, ইললেজিবল মানে হচ্ছে অপাঠ্য, ইলিজিবল মানে হচ্ছে অপাঠ্য মানে যেটা পড়া যায় না, এতটাই খারাপ ছিল। পরেরটা কমপ্লিট the idiom, আবার সেই শূন্যস্থান থেকে এই শব্দ অপশান থেকে শব্দ নিয়ে ইডিয়াম তৈরি করতে হবে। The old lady was murdered in cold dash. এখানে কি হবে উত্তর হয়ে যাবে option number C cold blood. এর মানে এরকম হয় যে সেই লেডিটাকে সুস্থ ঠান্ডা মস্তিষ্কে খুন করা হয়েছে, ঠিক আছে, খুন করা আবার ঠান্ডা মস্তিষ্কে হয়। আচ্ছা লাস্ট প্রশ্ন, replace the underline word with the right alternative from the options given. The time allowed for the work should have been adequate, মানে এই অ্যাডেকুয়েটের সিনোনিম বা সমার্থক শব্দ খুঁজে বের করতে হবে। The time allowed for the work মানে কাজের জন্য যে টাইমটা দেওয়া হয়েছে বা অ্যালাউ করা হয়েছে সেটা পর্যাপ্ত। অ্যাডেকুয়েট মানে হচ্ছে পর্যাপ্ত মানে ঠিকঠাক, ঠিক আছে, যতটা দেওয়া হয়েছে ততটা ঠিকঠাক। এর সিনোনিম যেটা হবে সেটা হবে option number D sufficient. Sufficient মানে হচ্ছে পর্যাপ্ত। আর এগুলো ইনডিফিনিট মানে জানোই, সাবসিকুয়েন্ট বা এফিসিয়েন্ট, এফিসিয়েন্ট মানে হচ্ছে কর্মদক্ষতা, ঠিক আছে। তো ওই ছিল আজকের দু হাজার উনিশ সালের ফার্স্ট শিফটে আসা তিরিশটা ইংলিশ প্রশ্ন। এরকম যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পেতে চাও বা যদি চাও যে আমি বানাই তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নয়তো আমি যেরকম করে বানাতাম নিজে থেকে প্রশ্ন বানিয়ে বিভিন্ন জায়গা থেকে নিয়ে সেগুলো করব। এবার তোমাদের ব্যাপার, তোমরা কী চাও, তোমরা যেটা কমেন্ট করবে সেটাই করব, আর যদি কমেন্ট না করো তাহলে আমার নিজের যেটা ইচ্ছা হবে সেটা করব। Thanks for watching.